Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আলোচনা করবো আজকে Co-curricular Activities, Co-curricular Activities এর প্রকারভেদ কি কি রয়েছে বা তার টাইপস গুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা কিন্তু তোমাদের ভালো করে জেনে রাখতে হবে। চলো এই জায়গাটা আমরা দেখে নিচ্ছি ঝটপট, দেন কিন্তু একেবারে আলোচনার বিষয় আমরা ফিরে আসবো। তোমরা এখানে কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো চলছে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু কল করতে হবে। এইবারে আমরা কোর্স ফি স্ট্রাকচারটা একটুখানি বুঝে নিচ্ছি। দেখো, তোমরা যে যেই সেমিস্টারে রয়েছে এবং তোমাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদেরকে পে করতে হবে খুব সামান্য একটা অ্যামাউন্ট, সেটা হচ্ছে এক হাজার একশো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা যে কোনো সেমিস্টারে রয়েছে এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছে তোমাদের জন্য পে করতে হবে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন। ক্লিয়ার? এবার এই অ্যামাউন্টটা পে করার পরে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? তোমরা পেয়ে যাচ্ছ live classes, high quality notes, recorded classes এবং তোমাদের সব থেকে আবদারের জায়গা বলতে পারি বা চাহিদার জায়গা বলতে পারি সেটা হচ্ছে সাজেশন, আবার সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট কমন হয়, তো সেটা কিন্তু আমরা ফুলফিল করার সবসময় চেষ্টা করে থাকি। ঠিক আছে, এই হচ্ছে পুরো বিষয়। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। দেখো, কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর টাইপস। তাহলে শিক্ষার উদ্দেশ্য কি, কো কারিকুলার অ্যাক্টিভিটি কি, সেটা আগে আমাদেরকে জানতে হবে। বলছে শিক্ষার উদ্দেশ্য শুধুমাত্র পাঠ্যপুস্তক বই বই পড়িয়ে সিলেবাস কমপ্লিট করিয়ে দিলেই কিন্তু শিক্ষার উদ্দেশ্যটা কিন্তু ফুলফিল হয় না। ঠিক আছে, শিক্ষার উদ্দেশ্য কখন পূরণ হবে? যখন একজন স্টুডেন্ট কি বলবো যে ওভারঅলে সে ডেভেলপ করবে, তার সর্বাঙ্গীন বিকাশ হবে। তো এই বিকাশের জন্য শ্রেণীকক্ষের পাঠের পাশাপাশি যেসব কার্যকলাপ শিক্ষাকে আরো জীবন্ত, আরো অর্থবহ করে তোলে তাদেরকেই বলা হয় কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা সহপাঠ্যক্রমিক কার্যাবলী। তো এগুলো শিক্ষার্থীর মন, মস্তিষ্ক এবং শরীরের সমন্বিত বিকাশে কিন্তু সাহায্য করে। ঠিক আছে, শুধুমাত্র একঘেয়ে পড়ে যাচ্ছি, একঘেয়ে ক্লাসে এসে সিলেবাস কমপ্লিট করে দেওয়া হলো, কোনো একটা টপিক প্রত্যেকদিন ক্লাসে এসে কমপ্লিট করানো হলো, তো এগুলো কি হয় যে একসময় কি হয় যে একঘেয়ে চলে আসে। তো এর থেকে বাইরে গিয়ে আমরা কিছু অ্যাক্টিভিটিস করাতে পারি বাচ্চাদেরকে দিয়ে, যার ফলে কি হবে, তাদের শেখাটা কিন্তু আরো ইন্টারেস্টিং হবে, তাদের তারা শিখতে কিন্তু আরো অনেক বেশি অ্যাক্টিভ হবে, তারা আরো শিখতে গিয়ে কিন্তু অনেক বেশি মনোযোগী হবে। তো ব্যাস এই হচ্ছে বিষয়। আচ্ছা, এবার চলো এর মিনিং দেখি। কো কারিকুলার শব্দের অর্থ কি? পাঠ্যক্রমের সঙ্গে সমান্তরাল বা পরিপূরক।
অর্থাৎ শ্রেণীকক্ষে শেখানো বিষয়গুলোকে বাস্তবে প্রয়োগের সুযোগ দেয় যে সমস্ত কার্যকলাপ, সেটাকেই বলা হচ্ছে সহশিক্ষা কার্যক্রম। যেমন কি দেখো, একটা ডিবেট কম্পিটিশন রেখে দেওয়া হলো, ক্লাসে পড়ানো হলো কোনো একটা বিষয়, বই থেকেই একঘেয়ে পড়ানো হচ্ছে, চলো একদিন ক্লাসে বলে দেওয়া হলো তোরা এই টপিকটা পড়ে আসবি, নেক্সট দিনে কিন্তু ক্লাসে দুটো গ্রুপ করে দেওয়া হবে এবং দুটো গ্রুপের মধ্যে এই টপিক নিয়ে কিন্তু একটা কম্পিটিশন হবে। তখন দেখা যাবে স্টুডেন্টদের কিন্তু সেই জায়গাটা আগ্রহটা তৈরি হচ্ছে, নিজেদের গ্রুপকে কিন্তু তারা সবসময় খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে চাইবে। তো এই যে অ্যাক্টিভিটিগুলো, এছাড়াও এটা এটা হচ্ছে বিতর্ক প্রতিযোগিতা। এরপর দেখো এই যে খেলা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিজ্ঞান প্রদর্শনী, স্বেচ্ছাসেবী কাজ, এইগুলোর মাধ্যমে কি হয়, বাচ্চারা কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে যায়। আচ্ছা, সহশিক্ষা কার্যক্রমের একটুখানি সংজ্ঞা আমরা দেখে নিচ্ছি। ভারতের মাধ্যমিক শিক্ষা commission nineteen fifty two to nineteen fifty three কি বলা হচ্ছে, সহশিক্ষা কার্যক্রম সেই সমস্ত কার্যকলাপ বা পাঠ্যসূচির বাইরে হলেও এটা কিন্তু শিক্ষার একটা অপরিহার্য অংশ। দেখো এই লাইনটা কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে, কি বলা হচ্ছে, এটা পাঠ্যসূচির বাইরের, তবুও এটা শিক্ষার অপরিহার্য অংশ এবং শিক্ষার্থীর কিন্তু ওভারঅল ডেভেলপমেন্টে যথেষ্ট হেল্প করে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো যেগুলো রয়েছে সেগুলো। এবার সহশিক্ষা কার্যক্রমের একটুখানি উদ্দেশ্য সমূহ আমরা দেখে নিচ্ছি। সবার প্রথমে কি খুব ইজি, শারীরিক, মানসিক, নৈতিক বিকাশ হচ্ছে, দেন কি আত্মবিশ্বাসী হয়ে যাচ্ছে বাচ্চারা, তাদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি হচ্ছে, নিজের টিমকে, নিজের গ্রুপকে আমাকে ভালো করতে হবে, তাহলে কি লিডারশিপ কোয়ালিটি তৈরি হচ্ছে, তাদের মধ্যে আস্তে আস্তে কি হচ্ছে, রেসপন্সিবিলিটি বা রেসপন্সিবল হতে কিন্তু শিখছে তারা আস্তে আস্তে। তারপর কি আছে, দলগত কাজ ও সহযোগিতার মানসিকতা গড়ে ওঠে। যখন আমরা গ্রুপে ডিভাইড করে দিচ্ছি বাচ্চাদেরকে, তখন কি হচ্ছে, তারা কিন্তু একটা গ্রুপে কাজ করতে শিখছে এবং যখন গ্রুপে কাজ করতে শিখবে, এখানে কিন্তু অনেকগুলো বিষয় হয়। গ্রুপে যখন কাজ করতে শিখবে তখন দেখো দশজন যদি একটা গ্রুপে থাকে, সকলের আলাদা আলাদা কিন্তু মতামত থাকবে এবং সকলের মতামতকে কিন্তু ইকুয়ালি রেসপেক্ট করতে হবে এবং সকলের মতামত নিয়ে শেষে একটা কনক্লুশনে কিন্তু পৌঁছাতে হবে। যার জন্য এই যে দলগতভাবে কাজ করানো বা একে অপরকে হেল্প করা, এই মেন্টালিটিগুলো কিন্তু তৈরি করে দেওয়া হয়। এরপরে কি আছে, সৃজনশীলতা ও আত্মপ্রকাশের সুযোগ পায়, তারা অনেকটা ক্রিয়েটিভ হয়ে যায়, তারা নিজেদের মধ্যে যে পসিবিলিটিসগুলো আছে সেই জায়গা দিলে কিন্তু বাচ্চারা সেগুলোকে খুব ভালোভাবে দেখাতে পারে। তারপর কি সামাজিক দায়িত্ববোধ ও মানবিক মানবিক মূল্যবোধ বিকশিত হয়। আর কি শিক্ষাকে তারা কিন্তু একঘেয়েমি বলে আর নেয় না, এবার তাদের শিখতে ভালো লাগছে, পড়তে ভালো লাগছে, ঠিক আছে, আনন্দদায়ক হয় এবং সেটা কিন্তু অবশ্যই অভিজ্ঞতা ভিত্তিক হয়ে যায়। মনে থাকে যে আচ্ছা এর আগে এই টপিক নিয়ে কিন্তু একটা ডিবেট হয়েছিল ক্লাসে, সেখানে কিন্তু আমরা এই এই বিষয়গুলো রেখেছিলাম, ঠিক আছে, তাহলে এটা কি হচ্ছে এক্সপিরিয়েন্স বেসড হয়ে যাচ্ছে। নেক্সট আরো বড় ক্লাসে গেলে আরো কি বলবো যে খুব ভালো একটা ডিবেটের একটা স্টেজ পাওয়া গেল, তাহলে কি হচ্ছে সেই যে গ্রুপটা হেরে গিয়েছিল তাদের হয়তো একটা ভালো এক্সপিরিয়েন্স হলো যে না এই এই পয়েন্টসগুলো কিন্তু আমরা স্কুলে থাকতে একবার করেছিলাম, এবার তাহলে কিছু চেঞ্জ করে দেখি।
আচ্ছা, সহশিক্ষা কার্যক্রমের প্রকারভেদগুলো এবার একটু দেখে নিচ্ছি। সবার প্রথমে আছে সাহিত্য ও বুদ্ধিবৃত্তিক কার্যক্রম, যেখানে কি কি আসছে দেখো। এবার কিন্তু আমরা টাইপস গুলো শুরু করলাম, যেটা আমাদের মেন আলোচনার বিষয়, টাইপস। সবার প্রথম টাইপস হচ্ছে সবার প্রথম টাইপ হচ্ছে সাহিত্য ও বুদ্ধিবৃত্তিক কার্যক্রম। ভাষা, চিন্তা এবং প্রকাশের দক্ষতা কিন্তু এখানটায় বেড়ে যায়। যেমন হচ্ছে বক্তৃতা দেওয়া, বিতর্ক, প্রবন্ধ রচনা, কবিতা পাঠ, কুইজ, স্কুল ম্যাগাজিন সম্পাদনা, সমস্ত কিছু এটার মধ্যে চলে আসে। তারপর কি হচ্ছে সাংস্কৃতিক কার্যক্রম, এই যে বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস গুলো যেগুলো করা হয়, ঠিক আছে, রুচি, নান্দনিকতা, শিল্পবোধ সমস্ত কিছু কিন্তু এর গঠনে সহায়তা করে। যেমন গান, নাচ, আঁকা বা বিভিন্ন ধরনের ওকেশনস গুলোকে সেলিব্রেট করা, সমস্ত কিছু। তারপর কি শিক্ষা ও সরি ক্রীড়া ও শারীরিক কার্যক্রম, এটার মধ্যে কি আসবে? ক্রীড়া এবং শারীরিক কার্যক্রমের কথা যখনই আসে একটা কথা কিন্তু আসবে, সেটা হচ্ছে আমাদের কিন্তু ডিসিপ্লিন হতে শেখায়, ঠিক আছে। ক্রীড়া এবং শারীরিক কার্যক্রম আমাদের কিন্তু ডিসিপ্লিন হতে শেখায়, কি করে আমরা গ্রুপে থেকে কাজ করব, ঠিক আছে, বা শারীরিক সুস্থতা, যেমন ফুটবল, ক্রিকেট, যোগ ব্যায়াম বা অ্যাথলেটিক্স, এই যে বিষয়গুলো। আচ্ছা, তারপর কি আছে সামাজিক ও সেবামূলক কার্যক্রম। তাহলে দেখো এখন কিন্তু কলেজে এই বিষয়গুলো এসে গিয়েছে, এনএসএস বা বিভিন্ন ধরনের এই যে রক্তদান প্রকল্পগুলো বা ক্যাম্পগুলো যেগুলো করা হচ্ছে, প্রকল্প বললে ভুল হবে, ক্যাম্প। আচ্ছা, বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, এগুলো এগুলোর মাধ্যমেও কিন্তু বাচ্চাদেরকে যথেষ্ট অ্যাক্টিভ কিন্তু করা যায়। আর কি বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর কার্যক্রম, সায়েন্টিফিক ও টেকনিক্যাল অ্যাক্টিভিটিসগুলো যেগুলো রয়েছে, এই যে বিভিন্ন ধরনের শুনি না আমরা বিজ্ঞান মেলা হচ্ছে, বিভিন্ন ধরনের মডেলগুলোকে প্রদর্শনী করানোর ব্যবস্থা থাকে বা কম্পিউটার ক্লাব, তো এগুলো সমস্ত কিছুই কিন্তু হচ্ছে একটা অপরিহার্য অংশ, যেগুলোর মাধ্যমে কি হয় যে এই যে প্রত্যেক দিনের একঘেয়ে পাঠ্যপুস্তক, এখান থেকে বের হয়ে এসে কিন্তু বাচ্চারা শিখতেই পারছে, শিখছে যেটা তারা বই থেকে শিখতো, তারা একটু এবার ডিফারেন্টলি শিখছে এবং এগুলো শিখতে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের কিন্তু তারা খুব ভালো শিখতে পারছে, তাদের ইন্টারেস্টটা কিন্তু খুব ভালো গ্রো করছে এই জায়গায়। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি জায়গাগুলো কিন্তু তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.